বন্ধুরা, যদি তুমি এই ভিডিওর একেবারে এই মুহূর্তে এসে পৌঁছাতে পেরে থাকো, তবে নিশ্চিন্ত থাকো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং গভীর এক ইশারা যা তোমার জীবনের দিকটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তুমি হয়তো ভাবছ, হঠাৎ করে এসব কথা কেন বলা হচ্ছে, কি এমন ঘটছে? কিন্তু বিশ্বাস করো, হঠাৎ করে কিছুই ঘটেনি। আজকের এই মুহূর্তের জন্য মহাবিশ্ব বহুদিন ধরে কাজ করে চলছিল। তুমি হয়তো কেবল ইউটিউবে স্ক্রোল করছিলে, কিন্তু ঠিক এই মুহূর্তে তুমি থেমে গেলে, আর এটাই মহাবিশ্বের সেই হাসি, কারণ মহাবিশ্বই তোমাকে আজ এখানে ডেকে এনেছে। এটি শুধু একটি ভিডিও নয়, এটি তোমার আর মহাবিশ্বের একটি পবিত্র আলাপ, যেখানে প্রতিটি শব্দ তোমার আত্মার জন্যই বোনা হয়েছে। আর তুমি বিশাল সৌভাগ্য পেতে চলেছ, তাই শোনো কি হতে চলেছে। এই বার্তা কিন্তু সবার কাছে পৌঁছায় না। যারা এখনও সেই উচ্চ শক্তির সঙ্গে সুর মিলাতে পারেনি, তাদের কাছে এটি পৌঁছানোর নয়। এটি কেবল তাদেরই জন্য যারা নির্বাচিত, আর তুমি তাদেরই একজন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনো, কারণ এটি তোমার জীবনের সব প্রশ্নের দরজা খুলে দেওয়ার বিরল ও ঐতিহাসিক সুযোগ। তুমি বহুদিন ধরে নিজেকে প্রশ্ন করেছি, কেন এমন হচ্ছে, কেন এত দেরি হচ্ছে, আমি কি কখনো সঠিক পথ খুঁজে পাব, যে সুখ আমি ভাবি তা কি আমি সত্যি পাব? আজ মহাবিশ্ব নিজেই তোমার সামনে এসেছে এই সব প্রশ্নের উত্তর দিতে। এই বার্তা সেই গুপ্ত শক্তির কণ্ঠস্বর, যে এতদিন নীরবে তোমার জন্য কাজ করছিল, আর আজ বলছে, হ্যাঁ আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে। তুমি যে কষ্ট সহ্য করেছ, যে নিঃসঙ্গতা বইছ, তার শেষ একদম দ্বারপ্রান্তে। কিন্তু মনে রেখো, প্রতিটি শেষ মানেই নতুন শুরু, এক নতুন আগমনী সুর বাজছে, আর তা শুরু হবে তখনই যখন তুমি এই ইশারাকে হৃদয়ে গ্রহণ করবে। এটি যুক্তি নয়, এটি অনুভবের বিষয়। যদি এখন মন দিয়ে শোনো, তুমি এক অদ্ভুত শান্তি অনুভব করবে, এক উষ্ণ আলো নেমে আসবে তোমার ভেতর। এটাই সেই সংকেত যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, প্রতিটি সংগ্রাম ছিল তোমার সঞ্চিত শক্তি, আর এখন সেই শক্তি উন্মোচিত হওয়ার সময়। যা চাইবে তাই আসবে, যা ভাববে তাই বাস্তব হবে, শুধু হৃদয় খুলে গ্রহণ করো। প্রতিটি মানুষের জীবনে এমন এক সময় আসে যখন অদৃশ্য শক্তি তাকে ডাকে, কিন্তু সবাই সেটা শুনতে পায় না। তুমি শুনেছ, তাই তোমার জীবনে মিরাকেল আসা শুরু হয়েছে। আজ রাতে সেই ডাক তোমার জন্য এসেছে। যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে, যে অভাব প্রতিদিন অনুভব করেছিলে, সেই ভালোবাসা এখন তোমার দিকে এগিয়ে আসছে। যে স্বপ্ন এতদিন শুধু চোখে লালন করেছিলে, তা এখন বাস্তব হয়ে দাঁড়াতে চলেছে। হতে পারে তুমি বারবার ব্যর্থ হয়েছ, হতাশ হয়েছ, ভেঙে পড়েছ, কিন্তু সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে আরও শক্ত করে তোলার জন্য ছিল।
মহাবিশ্ব এতদিন তোমাকে আটকে রেখেছিল কারণ সে তোমাকে এক মহাজাগতিক চমকের জন্য প্রস্তুত করছিল। এখন সেই চমক গ্রহণ করার সময় এসেছে। হৃদয় খুলে প্রস্তুত হয়। এখন যা আসবে তা তোমার জীবন বদলে দেবে। যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমাকে খুঁজবে। তুমি যতবার অপমান সয়েছ, চুপ থেকেছ, ভেঙে পড়েছ, মহাবিশ্ব তার প্রতিটি মুহূর্তের হিসাব রেখেছে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অপূর্ণ ইচ্ছা রেকর্ড করা আছে, আর এখন সেই উত্তরগুলো একদম দরজায় দাঁড়িয়ে। কখনো কখনো কিছু না ঘটার পেছনেও গভীর কারণ লুকিয়ে থাকে, আর সেই কারণগুলো এখন উন্মোচিত হবে। তুমি কখনো একা ছিলে না, তুমি শুধু বিশ্বাস করতে ভুল করেছিলে। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, চাইলে তুমি এখনই অনুভব করতে পারো। তোমার ভেতরে যে আলোড়ন শুরু হয়েছে, সেটাই সেই অদৃশ্য চুম্বকীয় শক্তি যা মানুষকে নিজেরাই তোমার দিকে আকৃষ্ট করে তুলবে। যে কাজগুলো এতদিন তোমার কাছে অসম্ভব মনে হতো, সেগুলো এখন এক নিমেষে এক এক করে সম্পন্ন হতে শুরু করেছে, আর তোমার ভেতরে সব বাধা, সব ভয় যেন বলতে বলতে মিলিয়ে যাচ্ছে। কারণ তুমি এখন সেই শক্তির সংস্পর্শে চলে এসেছ, যে শক্তি অসম্ভবকেও সহজে সম্ভব করে তোলে। তোমার ভয় এখন সাহসে রূপ নিচ্ছে, বিভ্রান্তি স্পষ্টতায় বদলে যাচ্ছে, আর তুমি বুঝতে পারছ তুমি আসলে কি চাইছ। আগে সব যেন ধোঁয়াশায় ঢাকা ছিল, কিন্তু এখন তুমি একদম পরিষ্কার। তুমি জানো তোমার পথ কোন দিকে। তোমার সমস্ত শূন্যতা এখন পূর্ণতায় রূপান্তরিত হচ্ছে, আর এর মধ্যেই লুকিয়ে আছে তোমার সৌভাগ্যের আলো, কারণ আজ মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে। যখন মহাবিশ্ব কারো পাশে থাকে, তখন পৃথিবী বদলে যায়, মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, আর মহাবিশ্ব তার এক চিরন্তন নিয়ম পালন করে, যে প্রস্তুত হয়, পুরো মহাবিশ্ব তাকে তার গন্তব্যে পৌঁছে দিতে ব্যস্ত হয়ে পড়ে। তাই হে প্রিয় আত্মা, এবার নিজের হৃদয়ের কথা শোনো। যত বেশি তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, নিজের কাজের প্রতি ফোকাস করবে, তত বেশি অলৌকিক শক্তির দরজা তোমার জন্য খুলে যাবে। তুমি যে সংখ্যাগুলো বারবার দেখছ, সেগুলো কেবল সংখ্যা নয়, এগুলোই মহাবিশ্বের বার্তা। তুমি নির্বাচিত, তুমি বিশেষ উদ্দেশ্যে পৃথিবীতে এসেছ, আর সেই উদ্দেশ্যকে চিনে নেওয়ার সময় এসে গেছে। এখন বসে থাকার সময় নয়, অলসতা বা হীনমন্যতার মধ্যে হারিয়ে যাওয়ার সময় নয়, টেনশন করে রাত জাগার সময় নয়। এখন উঠার সময়, জেগে ওঠার সময়, আর সবচেয়ে বেশি বিশ্বাস রাখার সময়। তুমি এতদিন অপেক্ষা করছিলে কেউ এসে যেন বলে দেয় তুমি সঠিক পথে আছো। আজ সেই কথাই মহাবিশ্ব তোমাকে নিজে এসে বলছে, তুমি ঠিক পথে আছো, যা করছো করে যাও, কারণ জয় তোমার, জয়ের মুকুট ইতিমধ্যেই তোমার মাথায়।
এখন তোমার ভেতরের আলোকে তুমি চেনো, আর এই আলো শুধু তোমার পথ আলোকিত করবে না, অসংখ্য মানুষের পথও আলোকিত করবে। তুমি এখন যে পরিবর্তন অনুভব করছো তোমার ভেতরে, যে শিহরণ, যে সিঞ্চন, যে আবেগ, এসবই এক গুপ্ত ইশারা যে মহাবিশ্ব তোমার সাথে লেপ্টে আছে। যদি তুমি মন দিয়ে এই বার্তাগুলো শুনো, বুঝবে তুমি শুধু শুনছ না, প্রতিটি শব্দকে নিজের মধ্যে ধারণ করছ। এখনই নিজেকে একটি প্রতিশ্রুতি দাও, তুমি আর পেছনে যাবে না, আর নেগেটিভ চিন্তা করবে না, ধৈর্য হারাবে না, নিজের শক্তিকে হেলাফেলা করবে না। তুমি তোমার ভয়কে জিতবে, ভয়কে ছুঁড়ে ফেলে দাঁড়াবে জেতার স্টাইলে, কারণ মহাবিশ্ব যখন তোমার পাশে থাকে তখন কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারে না। আজ থেকে প্রতিটি সকাল শুরু হবে নতুন শক্তি নিয়ে, প্রতিটি রাত শেষ হবে প্রশান্তি নিয়ে, আর আজ রাতেই তুমি সুখের একটি স্বপ্ন দেখবে, কারণ সেই এনার্জি এখন স্পষ্টভাবে তোমার ভেতরে কাজ করছে। তুমি যদি এই এনার্জিকে হৃদয়ে সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারো, তোমার সম্পর্কে মাধুর্য আসবে, তোমার কাজে উন্নতি আসবে, ল অফ অ্যাট্রাকশন দারুণভাবে কাজ করবে তোমার জীবনে। আর্থিক সমৃদ্ধি, শান্তি, প্রেম, সৌভাগ্য সবকিছু তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে, কারণ তুমি আর আগের মতো নও, তুমি জেগে উঠেছ। আর একবার আত্মা জেগে উঠলে তাকে কেউ থামাতে পারে না। এখন তুমি যা দেখবে তা হবে সৌন্দর্য, যা অনুভব করবে তা হবে ভালোবাসা, যা পাবে তা হবে তৃপ্তি, আর তুমি হবে সুপার লাকি। কারণ তুমি মহাবিশ্বের এই ডাককে উপেক্ষা করনি, তোমার হৃদয় দিয়ে গ্রহণ করেছ। এটাই তোমার জীবনের নতুন সূচনা, এটাই তোমার পুনর্জন্ম। মনে রাখো, তোমার ভেতরে এখনও অগণিত শক্তি লুকানো আছে যা পৃথিবীর সামনে প্রকাশ পেতে চলেছে। তুমি এতদিন যা সহ্য করেছ, যা মেনে নিয়েছ, সবই তোমাকে প্রস্তুত করার জন্য ছিল, যাতে যখন তোমার প্রার্থনা পূর্ণ হবে, তুমি সেই আশীর্বাদ সামলানোর যোগ্য থাকো। আমরা চাই, প্রার্থনা করি, কিন্তু নিজেরাই নিজেদের যোগ্য মনে না করলে প্রার্থনার উত্তর দেরি হয়। মহাবিশ্ব বলছে, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি, কিন্তু দিই তখনই যখন তুমি নিজেকে বিশ্বাস করো। তুমি যোগ্য, তুমি ডিজার্ভ করো সেই সুখ, সেই শান্তি, সেই আশীর্বাদ। এখন সময় এসেছে নিজের শক্তিকে জাগিয়ে তোলার। প্রতিদিন সকালে উঠে বলো, thank you মহাবিশ্ব, আমি প্রস্তুত, আমি যোগ্য, যা আমার দিকে আসছে তা আমার জন্য সর্বোত্তম। প্রতিবার এই শব্দগুলো বললে এক অদৃশ্য তরঙ্গ ছড়িয়ে পড়বে মহাবিশ্বে, আর সেই তরঙ্গ গড়ে তুলবে তোমার ভবিষ্যৎ, তোমার আত্মবিশ্বাস, তোমার নতুন বাস্তবতা। মহাবিশ্ব সেই মুহূর্ত থেকেই অসংখ্য অদৃশ্য আশীর্বাদের পথ তৈরি করতে শুরু করবে, এমন সব আশীর্বাদ যার অস্তিত্ব তুমি কল্পনাও করনি। তুমি ভাবতেও পারছ না কত বড় আশীর্বাদ তোমার দিকে এগিয়ে আসছে।
তাই মহাবিশ্ব বলছে, এখন সময় এসেছে পুরনো ভয়, পুরনো ক্ষত, পুরনো নেগেটিভ চিন্তাকে বিদায় দেওয়ার, কারণ তোমার নতুন জীবনের দরজা ইতিমধ্যেই খুলে গেছে। এখন সময় এসেছে নিজের হৃদয়কে ক্ষমার আলোয় ভরিয়ে তোলার। প্রতিদিন গোপনে প্রার্থনা বলবে, I am sorry, please forgive me, thank you, I love you, কারণ এই প্রার্থনাটাই যেন এক অদৃশ্য জাদু। তুমি যখন নিজের আত্মাকে এই শব্দগুলো শোনাও, তখন অতীতের সব ভার গলে যেতে থাকে আর জীবনে নতুন আলো ঢুকতে শুরু করে। যে ভুলগুলো হয়েছিল সেগুলো ফেলে দাও, কারণ যা আসছে তা তোমার স্বপ্নের থেকেও বড়, থেকেও মহিমান্বিত। তুমি বারবার হাল ছেড়ে দিতে চেয়েছিলে, অল্পতেই হতাশ হয়ে পড়েছিলে, কিন্তু দেখা যায় প্রতিবারই কিছু না কিছু ঘটে গেছে যা তোমাকে আবার দাঁড় করিয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ছিল সেই অদৃশ্য ইশারা, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, এখনও তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় লেখা বাকি। তাই আজ থেকেই নিজের প্রতি সেই সম্মান ফিরিয়ে আনো যার তুমি সত্যিই যোগ্য। নিজের সেই প্রিয় মানুষটি হয়ে যাও যাকে তুমি এতদিন বাইরে খুঁজে বেড়াচ্ছিলে। নিজের আত্মাকে ভালোবাসো, তার যত্ন নাও, কারণ তোমার আত্মাই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। যখনই পথ ধোঁয়াশা লাগবে, হৃদয়ের কথা শোনো, আর যেদিন আলো কম মনে হবে সেদিন চলে এসো ইনসাইড মোটিভেশন বাংলায়, যেখানে আবার তোমার এনার্জি, তোমার আলো ফিরে আসবে। কারণ তুমি আর একা নও, এখন মহাবিশ্ব নিজেই তোমার সঙ্গে যুক্ত হয়ে আছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় ইতিমধ্যেই ছুঁয়ে থাকে, মনে হয় যেন এটি শুধু তোমার জন্যই পাঠানো হয়েছে, তাহলে জেনে রেখো, এটা সত্যিই তোমার জন্য। তুমি খুবই বিশেষ, আর মহাবিশ্ব এখন তোমাকে বারবার এইভাবে ডাকবে। তুমি এখন যে পরিবর্তনের সামনে দাঁড়িয়েছ তা কোনো কাকতালীয় নয়, এটি সেই মহাজাগতিক সময় যখন ঈশ্বর নিজে তোমার জীবনের দায়িত্ব হাতে নিয়েছেন। তিনি তোমার চারপাশে আলোর বলয় তৈরি করে দিয়েছেন, তাই তুমি এখন এগিয়ে যাচ্ছ এক অদম্য শক্তিতে, এক অপ্রতিরোধ্য বিশ্বাসে। তুমি যে সংকেতগুলো পাচ্ছ, হঠাৎ শান্তি, বারবার দেখা নাম্বার, রিপিটেটিভ নাম, সবই সেই ইঙ্গিত যে এখন তিনি তোমার পথের রক্ষক, তোমার ভাগ্যের পরিচালক। আর যখন ঈশ্বর কারো পাশে দাঁড়ান, তখন পুরো ব্রহ্মাণ্ড তার জন্য কাজ করা শুরু করে। ল অফ অ্যাট্রাকশন তখন আরও শক্তভাবে সক্রিয় হয়ে ওঠে। তুমি যা ভাবো তাই বাস্তব হয়, তুমি যা চাও তাই তোমার দিকে ছুটে আসে, শত্রুরা দূরে সরে যায়, বাধাগুলো গলে যায়, আর সৌভাগ্যের দরজা একের পর এক খুলতে থাকে। কিন্তু মনে রেখো, এই অবস্থা ধরে রাখার চাবিকাঠি হল প্রার্থনা। কারণ প্রার্থনাতেই ঈশ্বর খুশি হন, কৃতজ্ঞতাতেই তার মন স্পর্শিত হয়।
তুমি যখন প্রার্থনা করো, তখন তুমি শুধু কথা বলো না, বরং তার শক্তিকে নিজের মধ্যে ডেকে আনো। প্রতিটি ধন্যবাদ, প্রতিটি বিনয়, প্রতিটি আত্মবিশ্বাস মহাবিশ্বে এক অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করে এবং তোমার বাস্তবতাকে নতুন করে লেখে। তাই আজ এই মুহূর্তে তোমার হৃদয় থেকে যে উচ্চকম্পনের প্রার্থনাগুলো ওঠে সেগুলো তাকে শোনাও। প্রভু, আমাকে তোমার করুণার আলোয় ঢেকে রাখো, আমার হৃদয় থেকে ভয় সংশয় দূর করো, আমার জীবনে যে শান্তি, ভালোবাসা, সমৃদ্ধি আসছে তার জন্য আমি কৃতজ্ঞ। প্রতিটি বাধাকে আশীর্বাদে বদলে নেওয়ার শক্তি দাও, আমার অতীতের ক্ষতগুলো মুছে নতুন আলো দাও, আমার চিন্তাগুলো এমন উজ্জ্বল করো যেন তা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে। আমাকে ক্ষমার শক্তি দাও, আমার আত্মার উন্নতির পথে চালিত করো, আমাকে দয়ালু করো, আমাকে রক্ষা করো, আমার চারপাশে এমন দৈবীয় বলয় তৈরি করো যাতে কোনো অপশক্তি বা কুদৃষ্টি কাছে আসতে না পারে। আমাকে এমন বিশ্বাস দাও যাতে কোনো অন্ধকার আর আমাকে আটকাতে না পারে। এই প্রার্থনার প্রতিটি শব্দ মহাবিশ্বে ছড়িয়ে পড়ছে এবং ঠিক এই মুহূর্ত থেকেই তোমার বাস্তবতাকে বদলাতে শুরু করেছে। তুমি আর একা নও, তুমি ঈশ্বরের সুরক্ষায় আছো। এখন ভিডিওটি শেষ হলে তুমি যা যা চাইবে, যে কোনো আন্তরিক ইচ্ছা, সবই তার কাছে চেয়ে নিও, কারণ এখন তোমার প্রার্থনা সরাসরি তার কানে পৌঁছে গেছে। কোনো কুদৃষ্টি, কোনো অন্ধকার, কোনো নিন্দা তোমার দিকে আসতে পারবে না, কারণ এই প্রার্থনাগুলো তোমাকে তাবিজের মতো রক্ষা করছে। তুমি এখন এক চলমান আশীর্বাদ। তোমার প্রতিটি পদক্ষেপ হবে পবিত্র, প্রতিটি শ্বাস হবে নতুন জীবনের ইঙ্গিত, প্রতিটি সকাল হবে আশীর্বাদে ভরা। তুমি শুধু চাইবেই না, তুমি গ্রহণ করবে, শুধু প্রার্থনা করবে না, উত্তর পাবে, কারণ তোমার ঈশ্বর, তোমার মহাবিশ্ব এখন তোমার সঙ্গে যুক্ত। এখান থেকেই শুরু হচ্ছে তোমার নতুন যাত্রা। প্রতিটি বাঁক আলোয় ভরা, প্রতিটি দরজা আশীর্বাদে ভরা, প্রতিটি অপেক্ষা আনন্দে ভরা। এখন আর কিছুই তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, বড় কিছু সবসময় সময় নিয়ে আসে। যেমন একটি বই শেষ করতে সময় লাগে, তেমনি তোমার জীবনের সুন্দরতম অধ্যায়ও সময় নিয়ে গড়ে উঠছে। যারা তোমার পথে বাধা দিচ্ছিল, ষড়যন্ত্র করছিল, তারা এখন আর কিছুই করতে পারবে না, কারণ এখন তোমার পাশে আছেন স্বয়ং ঈশ্বর। যদি সত্যিই তুমি এই এনার্জি অনুভব করে থাকো, এই বার্তাকে হৃদয়ে ধারণ করে থাকো, তাহলে মহাবিশ্বকে একটি ধন্যবাদ বলো, ভালোবাসার একটি লাইক দাও আর বলো, হে মহাবিশ্ব, ধন্যবাদ, আমি যেন এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই। সামনে তোমার জন্য অনেক আশ্চর্য অপেক্ষা করছে, আশীর্বাদের ঝর্ণাধারা অপেক্ষা করছে। মনে রেখো, যখনই মন খারাপ হবে, যখনই পথ হারাবে, এই শক্তির জগতে ফিরে আসো। ইনসাইড মোটিভেশন বাংলা তোমাকে আলোয় ভরিয়ে দেবে। আমরা সবাই একসাথে আছি, এক আলোতে, এক কম্পনে। তোমাদের সত্যি আমি অনেক ভালোবাসি my dear fighters. সব সময় পজিটিভ থেকো। তুমি তোমার ড্রিম লাইফ অবশ্যই পাবে।
আর আমার জন্য আশীর্বাদ করে দিও। Love you all. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you.